হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তেল টকদই ছাড়া আলু দিয়ে চিকেনের রেসিপি, একদম কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করে নিই। ফার্স্টে আমি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি একটা মিক্সিং জার। দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, দিয়ে দেব 1.5 চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। আমি এখানে লাল লাল দেখে নিয়েছি যাতে কালারটা ভালো আসে। দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ, আমি একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন। দিয়ে দেব সামান্য জল। আমি এখন স্মুথভাবে পেস্ট করে নেব। আমি যে পাত্রে রান্না করব আমি সরাসরি সেই পাত্রটাই নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দেব হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য শুকনো লঙ্কা কম করেই নিয়ে নিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে কালারটা ভালো আসবে, তার জন্য দিচ্ছি। আর আমি এই মশলাটা পেস্ট করে নিয়েছিলাম একদম স্মুথভাবে, ওই মশলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে পেঁয়াজের সাথে মশলা মাখিয়ে নেব। আর আমি এখানে 500 গ্রাম মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো মাংসর গায়ে কিন্তু তেল লেগে আছে। এই টাইপের মাংস নিলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়, যেহেতু আমি তেল ছাড়া রান্না করছি। মাংসর থেকে জল চেপে চেপে আমি মাংসগুলো নিয়ে নেব। আর আমি মশলা দিয়ে ভালো করে মেখে নেব, যাতে মাংসর ভেতর মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়।
আর আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে লবঙ্গ, এলাচ আর দারচিনি। দিয়ে দিচ্ছি ছোট সাইজের আলু, আমি দুটো মাঝখান থেকে কেটে নিয়েছি আর একটা আলুর হাফ নিয়েছি। এখন আমি চলে যাব চুলাতে। চুলার জালটা হাই ফ্লেমে রেখে আমি রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট হাই ফ্লেমে রান্না করার পর আমি মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে হতে দেব কিছুক্ষণের জন্য। 15 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখো মশলা আর মাংস থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এই জলেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে হতে দেব মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি এর মধ্যে একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম আর সামান্য গরম জলও দিয়ে দিয়েছিলাম। আমার মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। আমি 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো নিয়েছি আর ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তেল ছাড়া চিকেন দেখে কিন্তু কেউ বিশ্বাসই করবে না, খেয়েও কিন্তু কেউ বিশ্বাস করবে না যে এটা তেল ছাড়া রান্না হয়েছে। আর আমি 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব আর গ্যাসের চালটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। বাড়িতে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর তোমাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।